নমস্কার বন্ধুরা, জানা কিচেনে স্বাগতম। আজকে নিরামিষ রেসিপি, আজ শনিবার যেহেতু আজ বানাবো পনিরের ভর্তা। পনিরের ভর্তার জন্যে মশলা লাগবে একটু গরম মশলা, কাঁচা লঙ্কা, কাজু, পোস্ত, মগজদানা, জিরে, একটু আদা, আর এখানে ফেটানো টক দই আছে, অল্প টমেটোর পিউরি। গ্যাসটা জ্বালিয়ে নিলাম, নিয়ে কড়া বসিয়ে দিলাম, একটু সরষের তেল দিলাম। আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন, সরষের তেলের টেস্ট একটু ভালো হয়। অল্প গরম মশলা দিলাম। আর আগের যে মশলাগুলোকে আমি দেখালাম ওগুলোকে পেস্ট করে নিয়েছিলাম একসঙ্গে, ওইগুলোও দিলাম। ওই পেস্টটা দিয়ে দিলাম তেলের মধ্যে, দিয়ে একটু নাড়াচাড়া করে দুটো কাঁচা চেরা কাঁচা লঙ্কা দুটো চিড়ে রেখেছিলাম, ওই কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিলাম। কোনো অন্য লঙ্কা দেবো না, শুকনো লঙ্কা দেবো না, যেহেতু এটা মিষ্টি মিষ্টি হবে অল্প, তাই দুটো চেরা কাঁচা লঙ্কা দিলাম। অল্প হলুদ, টেস্টের জন্য লবণ দিলাম, আর অল্প করে একটু নুন নুন আর চিনি দিলে ব্যালেন্সটা ঠিক থাকে, চিনিটা একটু দিলে ভালো হয় স্বাদটা। আর অল্প করে নুন জল দিলাম। জলটা দিতে ওর মধ্যে যে তেল গ্রেভিটা ছেড়ে গেল, এরপরে ফ্লেমটা একদম লো করে দিয়ে আঁচটা ওতে অল্প করে টক দই অ্যাড করলাম। এবার হাতে করে ম্যাশ করে নিলাম পনিরটা। তেল ছেড়ে গেছে দেখতে পাচ্ছেন বন্ধুরা মশলা থেকে। পনিরটা দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করে নেবো। গ্যাসটা একদম মিডিয়াম লো একদম থাকবে, জোরে করবেন না, তাহলে পুড়ে যাবে মশলাটা। তেল ছেড়ে গেছে দেখতে পাচ্ছেন বন্ধুরা, রান্নাটা আমার রেডি। অল্প করে একটু জল দিলাম যাতে মশলাটা না পুড়ে যায়। আপনারা নিরামিষ দিন এরকম পনির ভর্তা করে খাবেন, ভালোই লাগবে। একটু কসুরি মেথি হাতে ক্র্যাশ করে দিলাম। কসুরি মেথিটা দিলে টেস্টটা আরও বেড়ে যায়। আমার রান্না রেডি, দেখতেই পারেন কত সুন্দর।